আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণ জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি। আর জারিল আসিয়া যখন ওস্তাদে ধরে, আর জারিল আসিয়া যখন আর জারিল আসিয়া যখন তখন আমার মালা করলেন কালো কি আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি জানি না।
আল্লাহ মরণের কত দিন হায়াত হইল হাতে বাইরে মউত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে মউত হইল, যার যেখানে মরণ লেখা সেই জায়গায় সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানিলাম না গো আমার মরণের। কানের গেল তালে চোখের গেল জ্যোতি, কানের গেল
চোখের গেল জ্যোতি,
কানের গেল তালে চোখের গেল দাঁত লড়িল চুল পাকিল বয়স রইল বাকি, আমি জানিলাম না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি
জানো না গো আল্লাহ মরণের কত দিন বাকি আমার মরণের
কতদিন বাকি আমি জানি না।
গো আল্লাহ মরণের কত দিন। বড় বাবা বিস্তারে মরণ করুন বাবা, এমন একটা রজনী আল্লাহ বলে লিমা খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার।
লাভ
শেষ বিচারের দিনে বাবা যার যার আমলে আল্লাহর দরবারে দাঁড়াইতে হবে, আর যার অন্তরে ভয় ভয় রেখে এবং জাগ্রত রেখে যে আল্লাহ আমি যে ইবাদত করছি আমার ইবাদত গুলি আল্লাহর দরবারে কবুল হয়েছে রে, ও আল্লাহ আমি যে রুকু দিয়ে আমার রুকুগুলা কবুল হয়নি, আমি আর হিসাব আমি কেমনে দিব? যার অন্তরে ভয় আছে এবং জাগ্রত আছে আল্লাহ বলেন ওলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যার অন্তরে আমি আল্লাহর ভয়, যার অন্তরে আমি আল্লাহর তাকওয়া, যে অন্তরে আমার রাসূলের মহব্বত, আউলিয়া কেরামের মহব্বত, ওই অন্তর কোনোদিন জাহান্নামে যাবে না, ওই তাকওয়া অন্তর জান্নাতে আল্লাহ তাআলা দিবে। আল্লাহু আকবার, আরে আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ বলে মা খাফা মাকামা রাব্বিহি জান্নাতান।
লাভ
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে বেলায়েত, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন, হযরত মাওলানা আলহাজ ইকবাল সাহেবের আগমন, নারে তাকবীর।
লাভ লাভ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা শুভেচ্ছা লাভ
আল কোরআনের আলো, জোরে জোরে, আল কোরআনের আলো, জোরে জোরে, আল হাদিসের আলো।
ঘরে ঘরে
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করে, হ্যাঁ আল্লাহ পাক আমাদের আজকে প্রধান অতিথি এবং প্রধান মেহমান, যিনির মাধ্যমে আমার ভাই মুরব্বী আমার মুরব্বী আমার মৃত ভাই আগে বলছে, যার হাত ধরে এই কেরাংলা ওদের ডিস্ট্রিক্ট থেকে অনেক হাজি সাহেবরা কানে কাবা জিয়ারত করছে। আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার। এটা হলো তকদিরের বিষয়, এটা হলো কিনা তকদিরের বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার জবান থেকে আমরা মূল্যবান তাকরীর আমরা শুনবো ইনশাআল্লাহ।
আল্লাহ।
আর জোরে বলেন ইনশাআল্লাহ। মনোযোগ না থাকে, হ্যাঁ বাচ্চারা মনোযোগ থাকতে হইবে। এখানে একজন আল্লাহর ওলি যখন দুনিয়ার মধ্যে আসলে উনি আসতো, আজকে দুনিয়াতে নাই। ওনার রুহানি ভাবে আমরা দেখতেছে না? যেটা বলেন না, ওনার রুহানি ভাবে আমরা দেখতেছে না? ওনার রুহানি ভাবে আমরা দেখতেছে। আমরা আল্লাহওয়ালার কাছে যাই, আমরা পথভ্রষ্ট, রাস্তা হারাইলেছি, রাস্তা যখন আমরা খুঁজতে পাই না তখন আমরা আল্লাহওয়ালার কাছে যাই। ঠিক না বেঠিক? যেটা বলা ঠিক না বেঠিক? আল্লাহর ওলির দরবারে এভাবে অনেক মানুষ যায়, গিয়া বয়াত হয় যে হুজুর আমাকে বয়াত করেন, আমার নামাজ শিখান, কালেমা শিখান, আমার আখিরাতের রাস্তাটা শিখান। একজন সরল সোজা মানুষ আল্লাহর ওলি দরবারে গেছে। যাওয়ার পরে এখন আল্লাহর ওলি ওনাকে বয়াত করলেন। বয়াত করে, বাবা তুমি কি কাজ করো? আল্লাহ ওলি দরবারে কৃষি কাজ এরাও যায়, ব্যবসা বাণিজ্য যারা করে এরাও যায়, চাকরি যারা করে এরাও যায়, কোনো কিছু না করলে এমন সব শ্রেণীর লোক হয়ে আল্লাহ ওলি দরবারে যায়। জোর ঠিক না বেঠিক? জোর ঠিক না বেঠিক? আল্লাহর ওলি দরবারে তওবা আস্তাগফিরুল্লাহ করার পরে বয়াত করার পরে বলে, বাবা রে বাবা তুমি কি করো? হুজুর আমি দুধ ব্যবসা করি। কিতা করে? জোরে জোরে জোরে। হুজুর আমি দুধ ব্যবসা করি। হুজুর আমি দুধ ব্যবসা করি। আল্লাহ বলি বলে, বাবা ঠিক আছে, দুধ ব্যবসাটা ভালো একটা ব্যবসা, নিয়ামতের জিনিস। বাবা দুধ ব্যবসা করো বাবা, তবে দুধের মধ্যে তুমি পানি মিশাইও না। বাবা এটা আমার অনুরোধ, বড় নিয়ামতের জিনিস, জান্নাতি নিয়ামত। এটা অনেকে খায় না বা অনেকে খায় না, ঠিক না বেটি? অনেকে যারা খায় না এরা আফসোস করে, অনেকে খাইতে পারে না, বিভিন্ন সমস্যা, গ্যাস্ট্রিকে লেগে ওজন শক্তি হয় না, এটা শক্তিশালী জিনিস তো। দেখো বাবা রে, দুধ ব্যবসা করো আলহামদুলিল্লাহ বাড়া, তবে বাবা দুধের মধ্যে পানি দিও না। এটা দিত না, আর দুধের মধ্যে পানি দিও না।
পানি দিও না, পানি।
উনি আইসা ওনার ব্যবসা বাণিজ্য করতেছে। হঠাৎ করে আরেকবার বিশ্বগুরুর কথা স্মরণ হয়েছে যে আমি আমার হুজুরের কাছে আমি যাই। মুরিদারও গেছে, সাথে আরো কিছু মানুষ মুরিদারা ছিল, ওনারাও সাথে গেছে। যাওয়ার হুজুরের সাথে দেখা সাক্ষাৎ করার পরে হুজুর বলে, বাবা তোমার দুধ ব্যবসা কেমন চলছে? তোমার দুধ ব্যবসা ভালো চলছে রে? বলে আলহামদুলিল্লাহ হুজুর ভালো চলছে। সাথে আরো কয়েকজন আছে, এরকম হুজুর আপনি তো ওনারা বলছিলেন দুধের মধ্যে পানি দিত না, হুজুর উনি তো অভ্যাস সারছে না, উনি দুধের মধ্যে পানিটা বিক্রি করে। কি তাহলে দুধের মধ্যে পানি দিয়ে ওনার ব্যবসা চালায় গেছে, এটা বন্ধ হচ্ছে না।
পানি দিতে
দুধ ওরা হুজুর আল্লাহর কসম, হুজুর আল্লাহর কসম, আমি এখন দুধের মধ্যে পানি দিই না, পানির মধ্যে দুধ দিই। ঠিক আছে
পানির মধ্যে দুধ।
হুজুর আল্লাহর কসম, আপনি যেদিন থেকে বসলেন আপনার হাতে বয়া ধরার পরে যেদিন আপনার হাতে আমি বয়া ধরছি এদিন থেকে হুজুর আমি দুধের মধ্যে পানি দিই না, পানির মধ্যে এখন দুধ দিই। তো পানির মধ্যে দুধ দেওয়া আর দুধের মধ্যে পানি দেওয়া, এটার মধ্যে ফাঁকা বেশ আছে,
নাই।
বেশ আছে নি? বান্দা হিসাব দিতে হবে। লিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান ওয়া আন উমরিহি ওয়া আন শাবাবিহি ওয়া আন মালিহি ওয়া আন ইলমিহি। আল্লাহু আকবার বলেন। আল্লাহ দরবারে ওয়া আন উমরিহি, আপনার ষাট বছর, সত্তর বছর, আশি বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর, যার যেমন আল্লাহ তাআলা হায়াত দিয়েছে, ওই হায়াতের হিসাব আল্লাহর কাঠ গড়ায় দাঁড়াইয়া দিতে হবে। দেওয়া লাগবে নি? দেওয়া লাগবে নি? ওয়ান উমরিহি ওয়ান শাবাবিহি, ষাট বছরের ভিতরে, সত্তর বছরের ভিতরে আল্লাহ পাক আপনার আমাকে যৌবন দিয়েছে, ঠিক না ঠিক? যেমন ঠিক না ঠিক? আল্লাহ বলে বান্দা, মানুষের তিনটা কাল, একটা হলো শিশুকাল, একটা হলো যৌবনকাল, একটা হলো বৃদ্ধকাল। আল্লাহ তাআলা বান্দার উদ্দেশ্যে বলে শিশুকাল এবং বৃদ্ধকাল দুইটা জিনিস আমি আল্লাহ মাফ করে দিব, কিন্তু যৌবনকাল তুমি কোন রাস্তা কিভাবে ব্যয় করলাই, এই শক্তি যৌবন তুমি কোন কাজে ব্যয় করলাই, আমি আল্লাহর কাজ করে দাঁড়াইয়া সব হিসাব দিতে হবে। নাই কি জানাই?
স্যার নাই।
ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহু আকবার।
আল্লাহ।
ভয় অন্তরে হাত রাখতে হবে, আর ভয় অন্তরে রাখতে হবে, আল্লাহর ভয় অন্তরে রাখতে হবে। বৃদ্ধ বাবা বয়স হয়ে গেল, মরণের চিন্তা তার মধ্যে চলে আসলো। বৃদ্ধ বাবা সন্তানকে বলে, বাবা মনে হয় আর বেশি দিন আমি বাঁচবো না, আমার হায়াত প্রায় শেষের পথে। আত্মীয় স্বজন সবাইকে ডাকাইয়া বাড়ি করে সবাইকে ডাকলেন, সবাইকে একটা পজিশনে ডাকলেন। বৃদ্ধ বাবা বলে, ও সন্তান, আমার মনে হয় হায়াত প্রায় শেষের পথে, আমার বয়স যেহেতু হয়ে গেল, আমি হাঁটতে পারি না, চলতে পারি না, দাঁড়িয়ে থাকতে পারি না, বসতে পারি না, ইবাদত করতে পারি না, আমার মাথা ব্যথা, আমার কোমরে ব্যথা, আমার হাঁটু ব্যথা, মনে হয় আর বেশি দিন আমি বাঁচবো না। কিন্তু বাবারে, আত্মীয় স্বজন সবাই নিয়ে বসো, আমার একটা ওসিয়ত আছে, আমার ওসিয়তটা তোমাদেরকে বোঝাইয়া যাইব। আল্লাহু আকবার বলেন না। বয়স্ক মানুষ শেষ পর্যায়ে বলে, বাবা সন্তানরা ডাকিয়া যে তোমার আত্মীয় স্বজন যারা আছে এরা আনো, আমার আর সময় নাই, আমার এখন শেষ, আমি যাইব না। এর আগে আত্মীয় স্বজন ডাইকে আনো। সবাই আনছে, সবাই আনার পরে আত্মীয় স্বজন চাচাতো ভাই ছেলেরা ডাইকে আইলা, কইতেছে আমার একটা নসিহত হইল, আমি যখন মারা যাইব, হ্যাঁ মনোযোগ মনোযোগ, আমি যখন মারা যাইব, মারা যাওয়ার পরে আমার লাশটারে দুইটা টুকরা করবারে। কয়টা টুকরা? যেরকম না, কয়টা টুকরা? আমার লাশটারে দুইটা টুকরা কইরা একটা টুকরা আগুন দেয়া ফুরাইয়া ছাই বানাইয়া যেই দিকে বাতাস যায় ওই দিকে ছাইরা দিবাই। আল্লাহ আকবার বলেন। আর আরেকটা পাক খাইটা সাগরে বানাই দিবাই, আবার দুইটা টুকরা করবাই। আত্মীয় স্বজন বলে যে মানুষ মরে গেলি গিয়া আর এই মানুষটারে খাইয়া আলাদা হইরা ফুইরা ছাই বানাইয়া বাতাসে দাঁড়াইতাম, আরেকটা পাপ নদীর মধ্যে দাঁড়াইতাম। এরা মনে করে আর কোনো কিছু শব্দ না কইরা কিছুদিন পরে বয়স্ক বাবা মারা গেছে। মারা যাওয়ার পরে তখন ওসিয়ত করা হোক যে আমার এইভাবে আমার খাইতে আলাদা করবাই। তখন ওসিয়ত যদি না মানে তাহলে তো লাশ যদি রাত্রে আইয়া বাবা রে আমার ওসিয়ত কেন মানলাই না, তাহলে বাপ বেটা বউনিয়ে করে করে লিখে দেবো নি। ঠিক আছে? হযরত বাবা, ওনার একটা ওসিয়ত ছিল, ওনার ভক্তবৃন্দ যারা ছিল সবাইকে বলছিল আমাকে পূব পশ্চিম আমাকে দাফন করবায়, কিন্তু ওনার ওসিয়ত না মানার কারণে সবাই ওনাকে যখন দক্ষিণ দ্বারা দেওয়ার পরে ওনার ভক্তগণ কিছু পথ যাওয়ার পরে আল্লাহর ওলিদের কেরামত ফাকারামাতু আউলিয়া নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। কথার উপরে আযাব, কথার উপরে।